হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো তোমাদেরকে আজকে আমি এমন একটি গেম দেখাবো যেটি হচ্ছে অফলাইন গেম। তো তোমরা এখানে পুরোপুরি free fire 2017 সালের সেই গেমের ইটা নিতে পারবা, ফিলটা নিতে পারবা। আর যা ওল্ড প্লেয়ার আছে ভাই, তো তারা কিন্তু আরও বেশি সুবিধা হবে। যারা ওল্ড প্লেয়ার তারা সেই আগে গেমটাকে আবারও পাবে। তো এটা খেলতে পারবে, একদম অফলাইন আছে। তো যদি লাগে তো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, আমি তোমাদেরকে দিয়ে দিব। তো আগে তোমাদেরকে দেখাই এটাতে কি কি এমন আছে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদের দেখাই যে কীরকম লোগোটা হচ্ছে, ঠিক এমন যেমনটা ছিল 2017 সালের free fire লোগোটা। তো এটা আমরা আজকে খেলবো, এমনকি তোমাদের এটা কি কি আছে সেটা আজকে তোমাদের দেখাবো আমি। জাস্ট মনোযোগ সহকারে ভিডিও দেখো। আর যা ওল্ড প্লেয়ার আছে ভাই, তো সবাইকে ভিডিওটা উড়াধুরা শেয়ার করে দাও। তো তোমাদেরকে আরও নেক্সট আরও অন্যান্য ভালো ভালো গেম দেখাবো তোমাদের, অফলাইন গেম যেগুলো হবো free fire. ওকে, এখন আমরা ম্যাচে চলে যাই, দেখি গেমটা কেমন। গেমের ভিতরে এসে পড়ি। তোমাকে গেমের লোগো শো করতেছে, স্টার্ট অপশন এসে পড়ছে। এখানে যদি আমরা চাপ দিই তাহলে আমাদেরকে নিয়ে যাবে সোজা লবিতে। তো লবিটাও তোমাদেরকে দেখাইতেছি আমি এখন। আচ্ছা, এখন আমরা স্টার্ট দিয়ে দিলাম, এখন আমাদের লবিতে নিয়ে যাওয়া হবে। তো লোডিং নিতেছে ভাই, আমরা এসে পড়ছি এখন আমরা free fire লবিতে। তো এখন দেখাই তোমরা লবিতে কি কি আছে, যে আগের ফ্রি ফায়ারের মতো কিনা। তোমরা সেটা যারা ওল্ড প্লেয়ার আছে তারা অবশ্যই কমেন্ট করে যাবা। তো দেখাই একটা একটা করে তোমাদেরকে। এখানে আবার দেখো যে মুড অপশন আছে, দেখতে পাচ্ছ rank match, mode classic, mode classic. এখানে তোমরা যে তিনটা ই আছে, তো সমস্যা নাই, আমি তোমাদেরকে ওই তিনটাই খেলায় তোমাদের দেখাবো আমি মুডগুলো যে কেমন কেমন মুড এগুলা। তো একটা একটা করে তোমাদের দেখাই আমি। এখন যে শুধু ইভেন্ট অপশনে এমনটা খানিকটা, তো আমরা এখানে গোল্ড পাইছি, কিছু গোল্ডটা কালেক্ট করে নিলাম। তো এখন ব্যাগ নিয়ে নেই। এই স্টোরের অপশনটা দেখো কেমন। যারা ভাই ওল্ড প্লেয়ার আছে তো তোমরা একটু কমেন্ট করে যাও যে আসলে কি এমনটা ছিল কিনা আগের মতো। সব কিছু দেখে দিই। এখানে রিডিম আছে। আচ্ছা, এখন আমরা তোমাদেরকে লাক রয়্যালটা দেখাই যে লাক রয়্যালে এমন কি আছে। তো তোমরা শুধু লাক রয়্যাল চলে যায়। এখানে আছে মেগা লাক। ভাই এগুলো কি আগে যারা ওল্ড প্লেয়ার আছে তারা অবশ্যই জানবা, যদি জানা না থাকো তাহলে ভাই বলো কমেন্টে যে আসলে কি লাক রয়্যালগুলো ছিল কিনা। আচ্ছা, তারপর আমরা অন্য কিছু দেখাই তোমাদেরকে, ক্যারেক্টার এখন দেখাই, দেখি ক্যারেক্টারগুলো কি আছে তোমাদেরকে দেখাই, আমিও দেখি। তো এখানে আছে প্রথমে অ্যাডাম, ভাই আগের নামটা এখানে আছে, আর এখন তো বর্তমানে আছে সেখানে প্রিমিস নাম দেওয়া। তো এখানে আছে শুধু অ্যাডাম দেওয়াই আছে। ভাই জিনিসটা ভালো লাগছে পুরোপুরি। এখানে কি আছে, অ্যাডামের বটলি আছে এখানে, পরে আছে তোমাদের এখানে আরো কয়েকটাই আছে, মোট 6টা ক্যারেক্টার আছে এখানে।
আচ্ছা, এখন তোমাদের দেখাই আমরা বোল্ড কালেকশন। তো বোল্ড কালেকশনে আছে শুধু সিজন 1টাই আছে এখানে। তো এখানে সিজনে হ্যাট, এখানে টপ পার্ট, প্যান্ট, জুতা আছে, এছাড়া এখানে কোনো কিছুই নাই। তো তোমরা সিজন 1 নিয়ে খেলতে পারবে একদম ওল্ড প্লেয়ারের মতো, মানে যারা ওল্ড, যারা ইলাইট প্রাইস বাই করতো আর কি, ঠিক তাদের মতো। আচ্ছা, এখন তোমাদের আফটার ব্যানার দেখায়। এখানে আছে silver, gold, diamond, master, platinum, এগুলো কিছু ইয়ে আছে এখানে। আর বাকিগুলো আনলক লক করা, আর এই পাঁচটাই শুধু আনলক করা আছে এখানে। তারপর তোমাদেরকে আফতারগুলো এখন দেখাবো যে আফতারগুলো কি কি আছিল। এখন চলো দেখাই। এই যে আফতারগুলো এখন দেখতে পাচ্ছ। তো এখানে অনেক রেয়ার রেয়ার আফতার আছে, সিজন 3, এই যে 1, মানে যা আছে, যে সিজন 2, মানে সব আফতার এখানে কিছু কিছু আছে। তার ওল্ড আছে, শুধু ওল্ড আফতার ব্যানারগুলো এখানে দেওয়া আছে, নিউগুলো এখানে নাই। আচ্ছা, তো তোমাদের এখানে আফতার ব্যানার দেখাই দিলাম। আশা করি তোমাদের এখন ভালো লাগছে। তো আমি তোমাদেরকে যে তিনটা মুড দেখেছিলাম ওইগুলো নিয়ে সামনে নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই দিব যে এইগুলো মুডগুলো কেমন, ঠিক ম্যাচগুলো ছিল। সামনে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব।